আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষার ভিডিওর যারা দেখতেছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু শব্দের বাংলা অর্থ শিখে নেব। যারা দ্রুত সময়ের মধ্যে আরবি ভাষা শিখতে যাচ্ছেন তাদের এই ভাষা শেখার জন্য অবশ্যই এই শব্দগুলো জানা প্রয়োজন। তাই একটি ভিডিও দেখে ভাষাগুলো সহজভাবে উপস্থাপন এবং শেখার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি শব্দ ইমশি, যার বাংলা অর্থ হবে চলা। ইমশি শব্দের অর্থ চলা। বিশুরা অর্থ জলদি। আরবি ভাষায় বিশুরা, যার বাংলা অর্থ হবে জলদি। বাড়িদ অর্থ ঠান্ডা। আরবি ভাষায় বাড়িদ, বাংলা অর্থ হবে ঠান্ডা। আওয়াল অর্থ প্রথম। আরবি শব্দ আওয়াল, বাংলা অর্থ হবে প্রথম। বাদেন অর্থ পরে। আরবি শব্দ বাদেন, বাংলা অর্থ হবে পরে। আরবি ভাষায় ওয়া, যার বাংলা অর্থ এবং। ওয়া শব্দের অর্থ এবং। মারিদ অর্থ অসুস্থ। আরবি ভাষায় মারিদ, বাংলা অর্থ হবে অসুস্থ। মুস্তশফা, যার বাংলা অর্থ হাসপাতাল। আরবি ভাষায় মুস্তশফা, বাংলা অর্থ হবে হাসপাতাল। ওয়েন অর্থ কোথায়। আরবি শব্দ ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। আলিয়ম অর্থ আজ। আরবি ভাষায় আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। আরবি শব্দ তোয়াম, বাংলা অর্থ খাবার। তোয়াম শব্দের অর্থ খাবার। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। মারাক্কা অর্থ ঝাল। আরবি শব্দ মারাক্কা, বাংলা অর্থ হবে ঝাল। খুদরাওয়াত অর্থ সবজি। আরবি ভাষায় খুদরাওয়াত, বাংলা অর্থ হবে সবজি। মুদির অর্থ ম্যানেজার। আরবিতে মুদির, বাংলা অর্থ হবে ম্যানেজার। মুখ শব্দের অর্থ বুদ্ধি। আরবি ভাষায় মুখ, বাংলা অর্থ বুদ্ধি। মাফি মুখ অর্থ বুদ্ধি নাই। আরবি শব্দ মাফি মুখ, বাংলা অর্থ হবে বুদ্ধি নাই। আওয়াল অর্থ প্রথম। আরবি ভাষায় আওয়াল, বাংলা অর্থ হবে প্রথম। আখের অর্থ শেষ। আরবি শব্দ আখের, বাংলা অর্থ হবে শেষ। জেদিদ অর্থ নতুন। আরবিতে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন।
আরবি ভাষায় রাতিব, বাংলা অর্থ বেতন। রাতিব শব্দের অর্থ বেতন। মাফি অর্থ নাই। আরবিতে মাফি, বাংলা অর্থ নাই। আসান অর্থ কারণ। আরবি ভাষায় আসান, বাংলা অর্থ হবে কারণ। ইকদার অর্থ পাড়া। আরবি ভাষায় ইকদার, বাংলা অর্থ হবে পাড়া। মা ইকদার অর্থ পারব না। আরবিতে মা ইকদার, বাংলা অর্থ হবে পারব না। আরবি শব্দ আখু, বাংলা অর্থ ভাই। আখু শব্দের অর্থ ভাই। সাদিক অর্থ বন্ধু। আরবিতে সাদিক, বাংলা অর্থ বন্ধু। সিদি অর্থ স্যার। আরবি শব্দ সিদি, বাংলা অর্থ হবে স্যার। ফুলুস অর্থ টাকা। আরবি ভাষায় ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। দাওম অর্থ ডিউটি। আরবি শব্দ দাওম, বাংলা অর্থ ডিউটি। কফিল অর্থ মালিক। আরবি শব্দ কফিল, বাংলা অর্থ হবে মালিক। আরবি শব্দ আলম, বাংলাতে পতাকা। আলম শব্দের অর্থ পতাকা। আলাম অর্থ ব্যথা। আরবিতে আলাম, বাংলা অর্থ হবে ব্যথা। বাররা অর্থ বাহিরে। আরবি ভাষায় বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। হারারা অর্থ জ্বর। আরবিতে হারারা, বাংলা অর্থ জ্বর। তাবান অর্থ দুর্বল। আরবিতে তাবান, বাংলা অর্থ দুর্বল। আরবি শব্দ নাজ্জেল, বাংলাতে নামানো। নাজ্জেল শব্দের বাংলা অর্থ নামানো। ইজলিশ অর্থ বসা। আরবি ভাষায় ইজলিশ, বাংলা অর্থ হবে বসা। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। আরবিতে ওয়াগ্গেফ, বাংলা অর্থ হবে দাঁড়ানো। তাপ অর্থ কষ্ট। আরবি শব্দ তাপ, বাংলা অর্থ হবে কষ্ট। জাওয়াল অর্থ মোবাইল ফোন। আরবি ভাষায় জাওয়াল, বাংলা অর্থ হবে মোবাইল ফোন। কাদিম শব্দের অর্থ পুরাতন। আরবি শব্দ কাদিম, বাংলাতে পুরাতন। কয়েস অর্থ ভালো। আরবি ভাষায় কয়েস, বাংলা অর্থ ভালো। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবি ভাষায় মিয়া মিয়া, যার বাংলা অর্থ অনেক ভালো। মুমতাজ অর্থ চমৎকার। আরবি ভাষায় মুমতাজ, বাংলা অর্থ হবে চমৎকার। কাতির অর্থ বেশি। আরবিতে কাতির, বাংলা অর্থ হবে বেশি।
নাদিফ, যার অর্থ পরিষ্কার। আরবি শব্দ নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। সিজ্জেল অর্থ লেখা, আরবিতে সিজ্জেল, বাংলা অর্থ হবে লেখা। মিন অর্থ কে, আরবিতে মিন, যার বাংলা অর্থ কে। এস অর্থ কি, আরবি শব্দ এস, বাংলা অর্থ হবে কি। মিন অর্থ কার, আরবি ভাষায় মিন, যার বাংলা অর্থ হবে কার। বেত অর্থ বাড়ি, আরবি শব্দ বেত, বাংলা অর্থ হবে বাড়ি। গোরফা অর্থ রুম, আরবি ভাষায় গোরফা, বাংলা অর্থ হবে রুম। মাসনা অর্থ ফ্যাক্টরি, আরবি ভাষায় মাসনা, বাংলা অর্থ হবে ফ্যাক্টরি। কিদা কিদা অর্থ অগোছালো, আরবি ভাষায় কিদা কিদা, বাংলা অর্থ হবে অগোছালো। ইমশিক অর্থ ধরা, আরবি ভাষায় ইমশিক, যার বাংলা অর্থ হবে ধরা। আলহিন, যার বাংলা অর্থ এখন। আরবি শব্দ আলহিন, বাংলা অর্থ এখন। ইনাব অর্থ আঙ্গুর, আরবি ভাষায় ইনাব, বাংলা অর্থ হবে আঙ্গুর। তুফা অর্থ আপেল, আরবিতে তুফা, বাংলা অর্থ আপেল। হিজা অর্থ জুতা, আরবি ভাষায় হিজা, বাংলা অর্থ হবে জুতা। কামিজ অর্থ জামা, আরবি ভাষায় কামিজ, বাংলা অর্থ হবে জামা। তাল অর্থ আশা, আরবি শব্দ তাল, বাংলা অর্থ হবে আশা। শিল অর্থ নেওয়া, আরবিতে শিল, বাংলা অর্থ নেওয়া। জীব অর্থ দেওয়া, আরবি ভাষায় জীব, বাংলা অর্থ দেওয়া। নফর অর্থ লোক, আরবি শব্দ নফর, বাংলা অর্থ হবে লোক। ইনসা অর্থ ভুল, আরবি ভাষায় ইনসা, বাংলা অর্থ হবে ভুল। আনা মাফি ফুলুস, যার বাংলা অর্থ হবে আমার টাকা নাই। আনা মাফি ফুলুস, আমার টাকা নাই। ইনতা কুল্লু সগুল মালুম, যার অর্থ তুমি সব কাজ জানো। আরবি ভাষায় ইনতা কুল্লু সগুল মালুম, যার অর্থ হবে তুমি সব কাজ জানো।
আরবি শব্দ হাওয়েল, যার বাংলা অর্থ হবে চেষ্টা করা। হাওয়েল শব্দের অর্থ চেষ্টা করা। সাল্লেহা অর্থ এটা ঠিক করো। আরবি ভাষায় সাল্লেহা, বাংলা অর্থ হবে এটা ঠিক করো। আতিনিহাদা অর্থ এটা দাও। আরবি শব্দ আতিনিহাদা, বাংলা অর্থ হবে এটা দাও। মিনিড্রি, যার অর্থ কে জানে। আরবি ভাষায় মিনিড্রি, বাংলা অর্থ হবে কে জানে। এতলা অর্থ বের হও। আরবি শব্দ এতলা, বাংলা অর্থ হবে এটা বের হও। আরবি শব্দ আমস, বাংলা অর্থ হবে গতকাল। আমস শব্দের অর্থ গতকাল। বুকরা অর্থ আগামীকাল। আরবি ভাষায় বুকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। সুব্বাক অর্থ জানালা। আরবি ভাষায় সুব্বাক, বাংলা অর্থ হবে জানালা। বাব অর্থ দরজা। আরবি শব্দ বাব, বাংলা অর্থ হবে দরজা। সিজ্জেল অর্থ লেখা। আরবি ভাষায় সিজ্জেল, বাংলা অর্থ হবে লেখা। আসির অর্থ জুস। আরবি শব্দ আসির, বাংলা অর্থ হবে জুস। খবুজ অর্থ রুটি। আরবি ভাষায় খবুজ, বাংলা অর্থ হবে রুটি। লা আত্তিজি, যার অর্থ আর আসবে না। আরবি ভাষায় লা আত্তিজি, বাংলা অর্থ হবে আর আসবে না। মাইসমুকা অর্থ তোমার নাম কি। আরবি ভাষায় মাইসমুকা, যার বাংলা অর্থ হবে তোমার নাম কি। এশতুরিদ, যার অর্থ তুমি কি চাও। আরবি শব্দ এশতুরিদ, যার বাংলা অর্থ হবে তুমি কি চাও। আরবি শব্দ বুসাক, যার বাংলা অর্থ হবে থুতু। বুসাক শব্দের অর্থ থুতু। ফাম অর্থ মুখ। আরবি ভাষায় ফাম, বাংলা অর্থ হবে মুখ। রাস অর্থ মাথা। আরবি শব্দ রাস, যার বাংলা অর্থ হবে মাথা। আজম অর্থ হাড্ডি। আরবি ভাষায় আজম, বাংলা অর্থ হবে হাড্ডি। সাফা অর্থ ঠোঁট। আরবি ভাষায় সাফা, যার বাংলা অর্থ হবে ঠোঁট। ওয়াসিম, যার বাংলা অর্থ সুদর্শন। আরবি শব্দ ওয়াসিম, বাংলা অর্থ সুদর্শন। এশতাক অর্থ মিস করা। আরবি ভাষায় এশতাক, যার বাংলা অর্থ হবে মিস করা। গুল অর্থ বলা। আরবি ভাষায় গুল, যার বাংলা অর্থ হবে বলা।
দরব অর্থ মারামারি করা। আরবি ভাষায় দরব, যার বাংলা অর্থ মারামারি করা। কিদর অর্থ বানর। আরবি শব্দ কিদর, যার বাংলা অর্থ হবে বানর। আরবিতে হেজাম, বাংলা অর্থ বেল্ট। হেজাম অর্থ বেল্ট। কুব্বা অর্থ টুপি। আরবি শব্দ কুব্বা, বাংলা অর্থ টুপি। সেরোয়ার অর্থ প্যান্ট। আরবিতে সেরোয়ার, যার বাংলা অর্থ হবে প্যান্ট। খামর অর্থ মদ। আরবি ভাষায় খামর, বাংলা অর্থ হবে মদ। শাহম অর্থ চর্বি। আরবিতে শাহম, বাংলা অর্থ চর্বি। লাম্বা অর্থ বাটি। আরবি ভাষায় লাম্বা, যার বাংলা অর্থ হবে বাতি। নার অর্থ আগুন। আরবি ভাষায় নার, যার বাংলা অর্থ হবে আগুন। মুকিদ অর্থ চুলা। আরবি ভাষায় মুকিদ, বাংলা অর্থ চুলা। জুলমা অর্থ অন্ধকার। আরবি ভাষায় জুলমা, বাংলা অর্থ অন্ধকার। খারুক অর্থ দুম্বা। আরবি ভাষায় খারুক, যার বাংলা অর্থ হবে দুম্বা। আরবিতে ইয়াদ, বাংলা অর্থ হাত। ইয়াদ শব্দের অর্থ হাত। আইন অর্থ চোখ। আরবি ভাষায় আইন, বাংলা অর্থ চোখ। লিহিয়া অর্থ দাড়ি। আরবি ভাষায় লিহিয়া, যার বাংলা অর্থ হবে দাড়ি। শারিব অর্থ গোপ। আরবিতে শারিব, বাংলা অর্থ গোপ। জিসম অর্থ দেহ। আরবিতে জিসম, বাংলা অর্থ দেহ। আরবিতে সুরাসুরা, যার বাংলা অর্থ তাড়াতাড়ি। সুরাসুরা শব্দের অর্থ তাড়াতাড়ি। সোয়াই সোয়াই অর্থ একটু একটু। আরবি ভাষায় সোয়াই সোয়াই, যার বাংলা অর্থ একটু একটু। গিরগির অর্থ বকবক করা। আরবি ভাষায় গিরগির, যার বাংলা অর্থ বকবক করা। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবি ভাষায় মিয়া মিয়া, যার বাংলা অর্থ হবে অনেক ভালো। সাওয়া সাওয়া অর্থ সাথে সাথে। আরবি ভাষায় সাওয়া সাওয়া, যার বাংলা অর্থ হবে সাথে সাথে। মিন্না মিন্না অর্থ এদিক সেদিক। আরবি ভাষায় মিন্না মিন্না, যার বাংলা অর্থ হবে এদিক সেদিক।
আরবিতে সুদা, যার বাংলা অর্থ মাথা ব্যথা। সুদা অর্থ মাথা ব্যথা। মাগিজ অর্থ পেট ব্যথা। আরবি ভাষায় মাগিজ, বাংলা অর্থ পেট ব্যথা। আদোয়া অর্থ সংক্রমণ। আরবি ভাষায় আদোয়া, বাংলা অর্থ হবে সংক্রমণ। ইসাস অর্থ ডায়রিয়া। আরবিতে ইসাস, যার বাংলা অর্থ ডায়রিয়া। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবি ভাষায় মাদি, যার বাংলা অর্থ গ্যাস্ট্রিক। কাই অর্থ বমি। আরবি ভাষায় কাই, যার বাংলা অর্থ হবে বমি। নুস অর্থ অর্ধেক। আরবি শব্দ নুস, যার বাংলা অর্থ হবে অর্ধেক। নুস নুস অর্থ মোটামুটি। আরবি ভাষায় নুস নুস, যার বাংলা অর্থ হবে মোটামুটি। বাদুজবু, যার অর্থ এক সপ্তাহ পর। আরবি ভাষায় বাদুজবু, বাংলা অর্থ হবে এক সপ্তাহ পর। বাদিয়ম, যার বাংলা অর্থ একদিন পর। আরবি ভাষায় বাদিয়ম, বাংলা অর্থ হবে একদিন পর। তানিমাররা, যার অর্থ আবার। আরবি ভাষায় তানিমাররা, বাংলা অর্থ হবে আবার। ইমশিক অর্থ ধরা। আরবি শব্দ ইমশিক, বাংলা অর্থ হবে ধরা। আরবি ভাষায় সামাক, বাংলা অর্থ হবে মাছ। সামাক অর্থ মাছ। লাহাম অর্থ গোশত। আরবিতে লাহাম, বাংলা অর্থ হবে গোশত। ময়া অর্থ পানি। আরবিতে ময়া, বাংলা অর্থ হবে পানি। সাদিকা অর্থ বান্ধবী। আরবি ভাষায় সাদিকা, বাংলা অর্থ হবে বান্ধবী। জাওম অর্থ স্বামী। আরবিতে জাওম, বাংলা অর্থ হবে স্বামী। জাওজা অর্থ স্ত্রী। আরবিতে জাওজা, বাংলা অর্থ হবে স্ত্রী। তাসিরা, যার বাংলা অর্থ টার্মিনাল। আরবি ভাষায় তাসিরা, বাংলা অর্থ টার্মিনাল। তাস্কিরা অর্থ টিকিট। আরবি ভাষায় তাস্কিরা, বাংলা অর্থ হবে টিকিট। উজরা অর্থ ভ্রমণ। আরবি ভাষায় উজরা, বাংলা অর্থ হবে ভ্রমণ। ইস্তেবা, যার অর্থ রেস্ট হাউস। আরবি ভাষায় ইস্তেবা, বাংলা অর্থ হবে রেস্ট হাউস। মিসবা অর্থ ল্যাম্প। আরবিতে মিসবা, বাংলা অর্থ হবে ল্যাম্প। জুজজা অর্থ বোতল। আরবি শব্দ জুজজা, বাংলা অর্থ হবে বোতল।
লহজা, যার অর্থ এক মুহূর্ত। আরবি ভাষায় লহজা, বাংলা অর্থ হবে এক মুহূর্ত। এত্তেসালাত অর্থ যোগাযোগ। আরবি ভাষায় এত্তেসালাত, বাংলা অর্থ হবে যোগাযোগ। এহেতেরাম অর্থ সম্মান। আরবি ভাষায় এহেতেরাম, বাংলা অর্থ হবে সম্মান। হাত্তাহা অর্থ এটা রাখো। আরবি ভাষায় হাত্তাহা, বাংলা অর্থ হবে এটা রাখো। মুস্তাহিল অর্থ অসম্ভব। আরবি ভাষায় মুস্তাহিল, বাংলা অর্থ হবে অসম্ভব। ইকাব অর্থ শাস্তি। আরবি ভাষায় ইকাব, বাংলা অর্থ হবে শাস্তি। আনা কালাম মালুম, যার অর্থ আমার কথা বোঝো। আরবি ভাষায় আনা কালাম মালুম, বাংলা অর্থ হবে আমার কথা বোঝো। আনা মাফি সগোল, যার অর্থ আমার কাজ নাই। আরবি ভাষায় আনা মাফি সগোল, বাংলা অর্থ হবে আমার কাজ নাই। ইনতা সগোল মালুম, যার অর্থ তুমি কাজ জানো। আরবি ভাষায় ইনতা সগোল মালুম, যার অর্থ তুমি কাজ জানো। আনা জেদিদ নফর, যার অর্থ হবে আমি নতুন লোক। আরবি শব্দ আরবি ভাষায় আনা জেদিদ নফর, বাংলাতে হবে আমি নতুন লোক। আনা জেদিদ হিনা, যার অর্থ আমি এখানে নতুন। আরবি ভাষায় আনা জেদিদ হিনা, যার বাংলা অর্থ হবে আমি এখানে নতুন। আনা জেদিদ ইজি, যার অর্থ আমি নতুন এসেছি। আরবি ভাষায় আনা জেদিদ ইজি, যার বাংলা অর্থ হবে আমি নতুন এসেছি। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। যারা নিয়মিত ভিডিও দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা করব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।